সাদা এই ল্যাপটপটি Core i3 6 generation, ঠিক আছে, Core i3 6 generation, 8 GB RAM পাবেন DDR4 এর, তারপর হচ্ছে 128 জিবি SSD পেয়ে যাবেন, স্পিড অনেক ভালো পেয়ে যাবেন এটার সাথে। ডিসপ্লেটাও একদম নিখুঁত একটা ডিসপ্লে, ফ্রেশ, একদম ফ্রেশ একটা ডিসপ্লে, ঠিক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা এই ফ্রেশ ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারেন। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, কোনো ধরনের কাজই ইনশাল্লাহ আটকাবেন আশা করি। 4 GB plus graphics রয়েছে এটার। এরপর যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে HP ProBook 440 G3, ঠিক আছে, এটা হচ্ছে Core i3 6 generation, একদম নতুন কন্ডিশন, কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম নতুন, ধরেন নতুন দুবাই কন্ডিশনের মাল, একদম fresh. Core i3 6 generation, 128 GB SSD, 500 GB hard disk, battery ব্যাকআপও পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস, স্পিড অনেক ভালো, মোটামুটি সব ধরনের কাজই করতে পারেন, কোনো কাজে ইনশাল্লাহ আটকাবে না। আর এটা প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারেন, একদম নতুনের মতো, একদম নতুনের মতো, একবারে ভুল হবে না, আপনারা পুরান বের করতে পারবেন না, পুরা এই নতুনের মতো। এটার সাথে 8 GB RAM DDR4 এর, 128 GB SSD, 500 GB hard disk, all perfect, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ওয়ারেন্টি গ্যারান্টি তো সাথে পাবেনই। এরপর যেটা আছে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি রেড কালারে, এই ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো মানে ওইরকম কোনো স্ক্র্যাচ নাই যেটা দেখে আপনি বুঝবেন যে একেবারে খারাপ, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা দেখেন ইউজ ল্যাপটপ তো, Core i7 এর 6 জেনারেশন, এটা হচ্ছে Core i7 এর 6 জেনারেশন, এটার সাথে 8 GB RAM রয়েছে DDR4 এর, তারপর রয়েছে আপনি 256 GB SSD, 1 TB hard disk, ঠিক আছে, সব দিক দিয়ে কিন্তু বেশি বেশি পেয়ে যাচ্ছেন। এটার সাথে 8 GB plus graphics রয়েছে, এটার সাথে এক্সট্রা গ্রাফিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্সের যত কাজ আছে, ভিডিও এডিটিং করেন, সব ধরনের কাজের জন্য এটা পারফেক্ট আছে, সব ধরনের কাজই করতে পারবেন, কোনো কাজই আটকাবে না। মাত্র 20,000 টাকা নিতে পারবেন, প্রাইস কিন্তু খুবই কম। Core i7 এর 6 generation, 8 GB plus graphics, 8 GB RAM, 256 GB SSD, 1000 GB hard disk, battery backup সব দিক দিয়ে পারফেক্ট পাবেন, মাত্র 20,000 টাকা। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে HP EliteBook 840 G3, full touch screen এই ল্যাপটপটি, 8 GB RAM, backlit LED keyboard সহ 8 GB RAM, 256 GB SSD, ঠিক আছে, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, ফুল টাচ স্ক্রিন, এটার প্রাইস মাত্র 20,000 টাকা। এটা দিয়েও কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। সিলভার কালার আছে, ফ্রেশ কন্ডিশনই রয়েছে, এটা মাত্র 20,000 টাকায় আপনারা এটা সংগ্রহ করতে পারেন, ফুল টাচ স্ক্রিন। এই দামে কিন্তু কেউ দিবে না, 25,000 টাকার নিচে এই ল্যাপটপ আপনি পাবেনই না। অনলাইনে খোঁজ নিয়ে দেখেন, ইউটিউবে হোক যে কোনো জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখেন, ইউজ ল্যাপটপই আপনি 25,000 টাকা নিচে ল্যাপটপ পাবেন না, মাত্র 20,000 টাকায় দিচ্ছি আমরা। ইনশাল্লাহ ভিডিও আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।